রুদ্র এক পা এক পা করে সেই ফাঁপা দেয়ালের চোরা পথে ঢুকে পড়ল। টর্চের আলোয় দেখা গেল এক সরু করিডর। দেয়ালে পুরনো ইট, স্যাঁতস্যাঁতে ও শ্যাওলা ধরা। বাতাস ভারী আর অদ্ভুতভাবে ঠান্ডা, যেন এই জায়গায় সূর্যের আলো কখনো পৌঁছায়নি। মাটির নিচের এই ঘরটা হয়তো আগে কেউ খুঁড়ে তৈরি করেছিল, গোপনে কিছু লুকানোর জন্য। টর্চটা যখন ডান দিকে ঘোরালো, রুদ্র দেখতে পেল একটি কাঠের চেয়ার, তার ওপরে একটা ছোট্ট কঙ্কালসার পুতুল বসানো। পুতুলটার চোখ নেই, মুখে লাল কাপড় বেঁধে রাখা, আর তার পেছনের দেয়ালে লেখা, আমার কণ্ঠ চুরি হয়েছে, তাই আমি গলায় নয়, স্বপ্নে ডাকি। রুদ্র হঠাৎ একটা কাঁচ ভাঙা শব্দ শুনল পিছনে। সে ঘুরতেই দেখল চোরাপথের দরজা বন্ধ হয়ে গেছে। টর্চের আলো কাঁপতে কাঁপতে হঠাৎ নিভে গেল। এখন সে একা এক গা ছমছমে অন্ধকার গুহার মধ্যে, যেখানে কেবল তার নিঃশ্বাস আর কারো ফিসফাস। রুদ্র কোনো মতে মোবাইলের ফ্ল্যাশ জ্বালাল। তখন চোখে পড়ল চেয়ারের পাশে একটা লোহার ট্রাঙ্ক। খুলতেই সে পেল পুরনো নোটবুক, মোটা হ্যান্ডরাইটিং, কালি ছড়ানো, কিন্তু পড়া যায়। এই ছিল মীরার দিনলিপি। সেই প্রথম পাতায় লেখা, আজ আমাকে প্রথম দিন বাড়িতে আনা হল। স্যারের দৃষ্টি আমার গায়ে ঝাঁপিয়ে পড়ে। স্যার হলেন রুদ্রের ঠাকুরদা। আমি ভয় পাই, কিন্তু কিছু বলি না। মা নেই, কোথায় যাব, এখানেই থাকি। পাতা উল্টাতে উল্টাতে রুদ্র বুঝতে পারল মীরার সঙ্গে কি ভয়াবহ ব্যবহার করা হয়েছিল। দাদুর বন্ধুবান্ধব ও মীরার ওপর অত্যাচার চালিয়েছিল, কিন্তু সে মুখ খোলেনি। একদিন সে প্রতিবাদ করেছিল আর তারপরেই সে হারিয়ে যায়। শেষ পাতায় লেখা ছিল, আমি জানি আমাকে আর সকালে সূর্য দেখতে দেওয়া হবে না, কিন্তু আমি রয়ে যাব যতদিন না কেউ সত্যি জানতে চায়। তখন আমি বলবো, আমার গলা নেই, কিন্তু আমার নীরবতাই তোমাদের শাস্তি হবে। হঠাৎই রুদ্রের কানে শুনতে পেল সেই কণ্ঠ, নীরব কিন্তু মনের মধ্যে কেঁপে ওঠে। আমার কণ্ঠ তুমি ফিরিয়ে দাও, আমাকে আলো দাও, তাহলেই আমি মুক্তি পাব। রুদ্র ভয় আর বিস্ময় বুঝতে পারল মীরা আর প্রতিশোধ চায় না। সে চায় কেবল শেষ সৎকার, কিছুটা সম্মান আর সত্য প্রকাশ। রুদ্র তখন ঠিক করল সে সব কিছু জানিয়ে দেবে। দিনের আলোয় গ্রামের সামনে সে বলবে এই বাড়ির ইতিহাস, আর মীরার দেহ যদি মেলে যথাযোগ্য রীতিতে সৎকার করবে।
চোরা দরজার আরেক প্রান্ত তখন খুলে গেল, যেন মীরাই তাকে বেরিয়ে যেতে দিচ্ছে। রুদ্র যখন চোরা দরজা দিয়ে বাইরে বেরিয়ে এলো, তখন আকাশে কুয়াশা জমেছে। মোবাইলে সময় 4:07, ভোর হয়ে এসেছে। সে বুক ভরে শ্বাস নিল, যেন একটা বোঝা বুক থেকে নেমে গেল। কিন্তু সেই আরামের সময় বেশিক্ষণ স্থায়ী হল না। ঠিক তখনই বাড়ির প্রধান দরজার সামনে দাঁড়িয়ে থাকল একজন, তার কাকা হিমাংশু। দৃষ্টি কঠিন, ঠোঁটে হালকা এক চাপা হাসি। তুই কি জানিস তুই কি নিয়ে খেলছিস? শান্ত কণ্ঠে জিজ্ঞাসা করলেন কাকা। রুদ্র প্রথমে কিছু না বলে সামনে এগোল, কিন্তু হিমাংশু তার পথ আটকে দাঁড়ালেন। এই সব অতীত টেনে এনে লাভ কি রুদ্র? যা গিয়েছে সেটা মাটি কর। পুরনো দুঃখ খুললে কেবল অশান্তি পাবে। রুদ্র ধীরে বলল, তাহলে তোমরাও জানো সব? কাকা এক মুহূর্ত চুপ করে থেকে বললেন, আমরা সবাই জানতাম, কিন্তু তোর দাদু ছিলেন গ্রামের বড় মাপের লোক। তার বদনাম হলে আমরা কোথায় মুখ দেখাতাম? রুদ্র থমকে গেল। এত বছর ধরে সবাই শুধু সম্মান বাঁচাতে একটা নিরীহ মেয়ের মৃত্যু ঢেকে রেখেছে। তুমি কি জানো মীরা এখনও এই বাড়িতেই আছে? রুদ্র জিজ্ঞাসা করল। হিমাংশু মুখ ঘুরিয়ে বললেন, জানি, এবং সেই জন্যই তো বলছি মুখ বন্ধ রাখ, তোর ভালো হবে। রুদ্র সেদিন রাতে আবার সেই পুরনো ছবির অ্যালবামটা বের করল। মীরার ছবিটার দিকে তাকিয়ে থাকতেই হঠাৎ করে ছবিটার চোখ থেকে একটা লাল ফোঁটা পড়ল, টুকটুকে লাল, যেন রক্ত। সে চমকে উঠে চারপাশ দেখল। দেয়ালের ঘড়ির কাঁটা থেমে গেছে, বাতাস নিঃশব্দ। হঠাৎ দরজার ফাঁক দিয়ে দেখা গেল একটা মেয়ে হেঁটে যাচ্ছে বারান্দা দিয়ে। পরনে সাদা শাড়ি, গলায় লাল ফুলের মালা। রুদ্র ছুটে গিয়ে বারান্দায় দাঁড়াল, কিন্তু মেয়েটি উধাও। কেবল জানালার পাশে রাখা এক হাঁড়ির মধ্যে পাওয়া গেল একটা কাগজের টুকরো। আমি মুক্ত হব, কিন্তু সত্য প্রকাশ না হলে এই বাড়ি কারো শান্তি দেবে না। রুদ্র জানে আর সময় নেই, গ্রামের মানুষকে ডেকে বলতেই হবে। রুদ্র পরদিন সকালেই গেল গ্রামের প্রধানের কাছে। স্থানীয় পুরোহিত, বৃদ্ধ জগেশ কাকা আরও কয়েকজনকে ডেকে বলল, আমি সত্য প্রকাশ করতে চাই। আমার দাদু একজন খুনি ছিলেন। এই বাড়ির ভেতরে মীরা নামের এক মেয়েকে হত্যা করে লুকিয়ে ফেলা হয়েছিল। তার আত্মা আজও শান্তি পায়নি। গোটা গ্রাম প্রথমে স্তব্ধ, তারপর শুরু হয় ফিসফাস। কেউ কেউ বলে, আমরা জানতাম কিছু একটা ছিল। কেউ বলে, তুমি সাহস দেখিয়েছ। কিন্তু কেউ কেউ ভয় পেয়েও যায়, ভূতের গল্প বলে আবার কি অশান্তি ডাকছ?
তবুও গ্রামের পুরোহিত সম্মত হলেন মীরার জন্য একটি প্রায়শ্চিত্ত পূজা ও সৎকার আয়োজন করতে। তবে শর্ত একটাই, রুদ্রকে সেই বাক্সে রাখা জিনিসগুলো সামনে আনতে হবে, আর যেখানে তার কঙ্কাল পাওয়া গেছে সেটা প্রকাশ্যে আনতে হবে। সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে গ্রামের এক প্রান্তে আয়োজন শুরু হল মীরার জন্য প্রায়শ্চিত্ত পূজা। পূজার দায়িত্বে রয়েছেন গ্রামের পুরোহিত চন্দ্রমোহন, যিনি নিজের হাতে তৈরি করলেন একটি বিশেষ যজ্ঞবেদী, যেখানে মৃতার আত্মাকে শান্তি দেওয়ার জন্য দরকার হবে তার কিছু স্মৃতি, তার নামের স্বীকৃতি আর আগুনে পবিত্রকরণ। রুদ্র নিজ হাতে আনল সেই বাক্স, মীরার শাড়ি, চিরকুট এবং তার ছবি। সবাই যখন প্রস্তুত, ঠিক তখন এক অপ্রত্যাশিত ঘটনা ঘটে। পূজা শুরু হতেই একদম হোমাগ্নির সময় আচমকাই আগুনের রং বদলে যায়, হলুদ থেকে রক্ত লাল, আর বাতাস ভারী হয়ে ওঠে। উপস্থিত সবাই দেখল অগ্নিশিখার ঠিক পাশে দাঁড়িয়ে এক নারী মূর্তি, গলায় লাল মালা, চোখে অন্ধকার জলজলে শূন্যতা। সেই নারীর ঠোঁট নড়ে না, তবুও শব্দ হয়, আমার নাম মুছে দিয়েছিলে, এখন আমাকে ফিরিয়ে দাও আমার পরিচয়। রুদ্র সাহস করে উঠে দাঁড়াল। সে সবার সামনে গলা তুলে বলল, এই মেয়ে আমার ঠাকুরদার গৃহপরিচারিকা ছিল না, সে ছিল পরিবারের সদস্য। তাকে লালসা ও লজ্জার শিকার হতে হয়েছে, আর আমরা সবাই তাকে মেরে চুপ থেকেছি। আমি এই অন্যায়ের অংশীদার নই, আমি এই সত্য প্রকাশ করছি। মীরার আত্মা যেন এখন থেকে শান্তি পায়। তারপর রুদ্র সেই নাম খোদাই করা বাক্সটা আগুনে দিতেই হালকা একটা হাওয়া এলো, সুগন্ধি চন্দনের মতো। শিখা শান্ত হল, আগুন এখন স্বচ্ছ। পাশ থেকে পুরোহিত কানে কানে বললেন, এই প্রথম দেখছি যে আত্মা প্রতিশোধ নিতে চেয়েছিল, সে নিজেই এখন কেঁদে শান্ত হচ্ছে। পূজা শেষে বাড়িতে ফিরে রুদ্র দেখে তার ঘরের টেবিলের ওপরে রাখা চিরকুটটা বদলে গেছে। এবার সেখানে লেখা, তুমি শুনেছ আমার নিঃশব্দ কণ্ঠ, এই বাড়ি এখন শান্তির, আর যাদের মুখ বন্ধ ছিল তারা আজও রাতে আমার ছায়া দেখবে, মনে করবে স্বপ্ন। কিন্তু তুই রুদ্র, তুই সত্যিকারের মানুষ। ধন্যবাদ, মীরা। রুদ্র জানালার পাশে গিয়ে দাঁড়ায়। রাতের আকাশে তখন এক ফালি চাঁদ উঠেছে। পেছনে বাড়িটা নিঃশব্দ, নিঃশ্বাসহীন। তবে কোথাও একটা জানালার পর্দা একটু নড়ে ওঠে, হয়তো বাতাসে বা হয়তো মীরা সত্যিই চলে গেছে।
নিশিত রাতের ডাক গল্পটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করবেন। আরও ভালো ভালো এবং রোমাঞ্চকর গল্প দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।